সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, এখানে তুমি লক্ষ্য করতে পারছো এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটা কোশ্চেন, যেখানে উদ্দীপকে বলে দিছে। দেখো উদ্দীপকে দুইটা সরলরেখার সমীকরণ বলে দিছে। দেখো এই যে একটা সরলরেখার সমীকরণ, এই যে একটা সরলরেখার সমীকরণ, ওকে, যেখানে এক্স ওয়াই আছে আর এক্স এর আর ওয়াই এর পাওয়ার নাই। যখনই দেখবো যে একটা সমীকরণে এক্স এর পাওয়ারও নাই ওয়াই এর পাওয়ারও নাই, তার মানে এটা অবশ্যই কি হবে বলতো, একটা সরলরেখার সমীকরণই হবে, ঠিক আছে, অন্য কোনো কিছু সমীকরণ হতে পারবে না। আর কখনো যদি এক্স এর পাওয়ার বা ওয়াই এর পাওয়ার দেখো, তাহলে সেক্ষেত্রে এটা ধরেই নিবা আর যাই হোক এটা সরলরেখার সমীকরণ হবে না, ঠিক আছে। কারণ তো আমি প্রথমে যেহেতু বলছি যে এটা সরলরেখার সমীকরণ, তো তোমাদের মধ্যে অনেকে এটা কোশ্চেন করতে পারে যে ভাই কীভাবে বুঝলেন এটা সরলরেখার সমীকরণ, তো এইভাবে বুঝলাম, ওকে। আচ্ছা, তাহলে এটা বলছে একই সমতলে হচ্ছে দুইটা, এই যে সরলরেখার সমীকরণ বলেও দিছে আবার। আচ্ছা, এটা পুরোটা পড়লে হয়তো না কিছু তো হইতো না, জানাটা ভালো, ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমরা প্রথমেই লক্ষ্য করতে পারছি যে ক নম্বর কোয়েশ্চেন এটা কি বলছে, প্রথম সরলরেখাটির ঢাল নির্ণয় করো। প্রথম সরলরেখাটির ঢাল বের করতে বলছে। তাহলে প্রথম সরলরেখাটা কোনটা, এই যে দেখো থার্টি নাইন, এই যে পরেই যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সরলরেখার সমীকরণ। আচ্ছা, তাহলে আমরা যদি সরলরেখার সমীকরণ বের করতে চাই তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা ইজি হয়ে যাবে। দেখো সরলরেখার সমীকরণ, সরলরেখার ঢাল বের করতে বলছে। আচ্ছা, এখান থেকে ধরো আমরা ঢালটা বের করবো, ওকে। যদি আমাদের কোনো সরলরেখার সমীকরণ দেওয়া থাকে আর সেই সমীকরণে শুধু এতটুকু ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে যে চলকগুলা যেন এক পাশে থাকে, ওকে। শুধুমাত্র যদি চলকগুলো এক পাশে থাকে তাহলে সেক্ষেত্রে তোমার কাজ হয়ে যাবে অর্ধেকেরও বেশি। এই যে দেখো তোমার হচ্ছে সূত্রটা জাস্ট কি, এই দেখো দেখো এখানে চলকগুলো কি এক পাশে আছে না, শুধুমাত্র এতটুকু মাথায় রাখবা যে চলকগুলো যেন এলোমেলো না থাকে, যেন এক পাশে থাকে, তাহলেই শুধুমাত্র হয়ে যাবে। তাহলে কয়ের সমাধান আমরা এখানেই করে ফেলতে পারবো। এই যে দেখো তোমার হচ্ছে যেটা দেওয়া আছে না, এই সমীকরণটা দেখো, সমীকরণটা লক্ষ্য করতে পারছো, এই সমীকরণটা, এই সমীকরণ থেকে ঢাল ঢাল এম ইকুয়ালস টু, দেখো সমীকরণ থেকে যদি বের করতে চাই তাহলে এখানে প্রথমে একটা মাইনাস দিব, এটা সূত্রের জন্য মাইনাস, সব সময় মাইনাস হবে। এখানে তোমার হচ্ছে যে ধরনের চলক থাক না কেন, চলকের আগে যেই তোমার সহগ থাকে থাক না কেন, তোমরা কিন্তু এখানে অবশ্যই একটা মাইনাস চিহ্ন দিবে। এরপরে দেখো এখানে জাস্ট এক্স এর সহগ, সূত্র হবে কি মাইনাস, লব হিসেবে থাকবে এক্স এর সহগ আর নিচে কি বলতো ওয়াই এর সহগ, ঠিক আছে। জাস্ট তোমরা এখানে হচ্ছে দেখো মাইনাসটা দিয়ে দাও, এইখানে লক্ষ্য করে দেখো যে এখানে এক্স এর সহগটা কি থ্রি, তাই তো, এখানে থ্রিটা দিয়ে দিবে। আর ওয়াই এর সহগ কত হবে বলতো মাইনাস ওয়ান, ওয়াই এর সহগ এখানে মাইনাস ওয়ান। কেউ যদি আবার ওয়ান বলছো, ঠিক আছে, তাদের কিন্তু কপালে দুঃখ আছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই যে আগে চিহ্নটা সহ বলতে হবে, ওকে। এখানে মাইনাস আছে বলে আমি আর নতুন করে মাইনাস দিব না, এটা কিন্তু একদম ভুল হয়ে যাবে, ওকে। সহগগুলো কিন্তু অ্যাকুরেটলি দিবে। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, আর থ্রি এর নিচে হর হিসেবে যেহেতু ওয়ান আছে তো সেটাকে আমরা আর নতুন করে লিখি না, তাহলে এটা হয়ে যাবে কি বলতো থ্রি। তাহলে এই যে দেখো প্রথম সরলরেখাটার ঢাল কত হবে বলতো থ্রি।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সরাসরি চলে যাবো আমাদের খ নম্বর কোশ্চেনটাতে। তো দেখো খ নম্বর কোশ্চেনে কি বলছি একটু দেখি। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এখন হচ্ছে খ নম্বর কোশ্চেনটা আমরা হচ্ছে একটু লক্ষ্য করতে পারছি যে এখানে বলছে দ্বিতীয় সরলরেখাটি, মানে আমাদের যে আরেকটা সরলরেখা ছিল সেটা এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে। তার মানে ওর চলার পথে এক্স অক্ষকে আর ওয়াই অক্ষকে ছেদ করে যায় এ ও বি বিন্দুতে। ওকে, আর সেই এ বি এর মান নির্ণয় করতে বলছে। এখানে কিন্তু এ বিন্দু ও শুধু বি বিন্দু বলে নাই, এ বি, এ বি দ্বারা ওই যে তোমার দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বের কথা বলা হচ্ছে, মানে এ বি বাহুটা বা রেখাংশ, এইটার হচ্ছে তোমাকে দৈর্ঘ্যটা বের করতে হবে। ওকে, আচ্ছা তাহলে হচ্ছে আমরা একটু দেখে ফেলি। খ নম্বরে আমাদের হচ্ছে কি দেওয়া আছে বলতো, ওয়াই ইকুয়ালস টু কি দেওয়া ছিল, ওয়াই ইকুয়ালস টু কই, y equals to ten minus three x, ঠিক আছে, y equals to ten minus three x, ঠিক আছে, y equals to ten minus three x. এই সরলরেখাটা বলছে, এই সরলরেখা যে সমীকরণ আছে এটা হচ্ছে চলার পথে কাদের, এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার এক্স অক্ষ আর এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে চলার পথে তোমার এই যে ছেদ করে চলে যায়। ওকে, ছেদও করে চলে গেল, ঠিক আছে, ছেদ করে চলে গেলে তোমার হচ্ছে এখানে এক্স অক্ষে কোন বিন্দু উৎপন্ন হয়েছে, এ বিন্দু। যেহেতু যথাক্রমে বলে দেওয়া, তার মানে প্রথমে অবশ্যই এক্স অক্ষের জন্য আর পরেরটা হচ্ছে কি বলতো ওয়াই অক্ষের জন্য, আর এটা হচ্ছে বি বিন্দু, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাকে এখন এই এ বি দৈর্ঘ্যটা বের করতে হবে। এই দেখো এটা একটা রেখাংশ হয়েছে না, এই দেখো এতটুকু, তাহলে এটার হচ্ছে দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে। তো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি আমাকে বের করতে হয় বা মধ্যবর্তী যে দৈর্ঘ্যটা ওরা শেয়ার করে সেটা যদি বের করতে হয়, তাহলে আগে আমাকে অবশ্যই বিন্দুগুলো জানা লাগবে। তাহলে আগে তোমাকে এই ছেদবিন্দুগুলো বের করতে হবে। ছেদবিন্দুগুলো কিভাবে পাবো, এই যে দেখো এই সরলরেখাটি এক্স অক্ষকে এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করলে, এ বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দুতে, এই যে ছেদবিন্দু, যেই বিন্দুতে ছেদ করছে এই ছেদবিন্দুতে, ছেদবিন্দুতে কার মান শূন্য হয় বলতো, ওয়াই এর মান শূন্য। কেন ওয়াই এর মান শূন্য? কারণ দেখো এই বিন্দুটা, এই বিন্দুটা কি এক্স অক্ষের উপরে অবস্থিত না? তো এই বিন্দুটা আসলে এক্স অক্ষের উপরে এই জন্যই অবস্থিত, কারণ কি ওর ওয়াই এর মানটা শূন্য। ওয়াই এর মান যদি শূন্য না হতো, ধরো ওয়াই এর মান যদি জিরো পয়েন্ট ওয়ানও হতো, তারপরে কি একটু হলেও এক্স অক্ষ থেকে একটু উপরে যেত না, একটু উপরে চলে যেত না, আর মাইনাস জিরো হলে কি একটু নিচে নেমে আসতো না? তার মানে কি ওয়াই এর মান শূন্য বলেই কিন্তু ও এক্স অক্ষের উপরে আছে, বা বলতে পারি এক্স অক্ষের উপরে থাকলে ওয়াই অক্ষের মানটা কি শূন্য। এখন দেখো ভাইয়া আমার এই সরলরেখাটা, এই যে এই সরলরেখার সমীকরণ, এই তো এসে তোমার এক্স অক্ষকে ছেদ করছে, কিন্তু ও এসে এক্স অক্ষকে ছেদ করছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এই যে আমরা তো জানি যে ভাইয়া যে আপনার যে সরলরেখার সমীকরণ দেওয়া থাকে সেই সরলরেখার সমীকরণে আসলে এই যে এক্স যে চলকটা এটা আসলে এক্স অক্ষকে রিপ্রেজেন্ট করে আর ওয়াইটা ওয়াই অক্ষকে। তাহলে সেই ক্ষেত্রে এই বিন্দুতে ওয়াই অক্ষের মান কত, শূন্য। তাহলে আমি যদি সেটা বসাই দিই মানটা, তাহলে কি হবে দেখো যে ten minus three x minus three x এই পাশে আসলে কি হবে প্লাস থ্রি এক্স টেন, তাহলে এক্স ইকুয়ালস টু কত টেন বাই থ্রি। ওকে, তাহলে এটা কত আসে বলতো ten by three comma zero.
ক্লিয়ার? তাহলে আমরা কিন্তু বিন্দু পেয়ে গেলাম। হ্যাঁ, এক্স, কারণ একটা বিন্দু হতে হলে অবশ্যই এক্স অক্ষের মানও জানা লাগবে, ওয়াই অক্ষের মান জানা লাগবে। তো আমরা এই বিন্দুতে ওয়াই অক্ষের মানটা জানতাম, এক্স অক্ষের মানটা একইভাবে পেয়ে গেছি, মানে যে ওয়াই এর মান জিরো বসিয়ে। ঠিক একই রকম এখন আমাকে এই বিন্দুটা বের করতে হবে, কারণ এই বিন্দুটা আবার কাকে ছেদ করছে? ওয়াই অক্ষকে ছেদ করছে, ঠিক আছে? তাহলে ওয়াই অক্ষের ছেদবিন্দু বের করতে হবে। তো সেই জন্য আমরা একটু কাজ করব, এখান থেকে একটু লিবার্টি নিব। লিবার্টি বলতে এই যে দেখো, এই দেখো আমি চাইলে কিন্তু এখান থেকে মুছে দিতে পারি, কিন্তু তোমাদের একটু কষ্ট করে যারা তুলতেছো তারা কিন্তু একটু কষ্ট করে খাতায় তুলে নিও, ওকে, বা একটু স্ক্রিনশট দিয়ে নিও, ঠিক আছে? এই যে দেখো তোমার হচ্ছে এখন সরলরেখাটি আবার কাকে ছেদ করতেছে? এই দেখো ওয়াই অক্ষকে ছেদ করতেছে। তাহলে ওয়াই অক্ষকে যদি তোমার হচ্ছে কোন বিন্দু ছেদ করতেছে? বি বিন্দুতে ছেদ করতেছে। ওয়াই অক্ষকে যদি বি বিন্দুতে ছেদ করে তাহলে এই ছেদ বিন্দুতে আবার কি এক্স এর মান জিরো হবে। এক্স অক্ষে যেরকম ওয়াই এর মান জিরো, ওয়াই অক্ষে কি হবে বলতো? এক্স এর মান জিরো হবে, ঠিক আছে? এটা সহ ক্যালকুলেশনটা আমরা নতুন করে করব। তাহলে এক্স ইকুয়ালস টু জিরো, তাহলে এখন এক্স এর জায়গায় জিরো বসাইতে হবে, কারণ এই বিন্দুতে এক্স অক্ষের মান কত? শূন্য। তাহলে থ্রি থেকে থ্রি ইন্টু জিরো জিরো, আর সেই জিরোটা টেন থেকে চলে গেলে কিছুই না, তাহলে ওয়াই ইকুয়ালস টু টেন। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হচ্ছে? এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু কত? টেন। কেউ আবার এটা করো না যে ভাইয়া এখানে তো কষ্ট করে ওয়াই এর মান বের করলাম, তাহলে ওয়াই এর মানটা কেন আগে লিখলেন না? বিন্দুতে কিন্তু কখনোই এক্স অক্ষের মান পরে হয় না আর ওয়াই অক্ষের মান আগে হয় না। সবসময় এক্স অক্ষের মান প্রথমে হবে, ওয়াই অক্ষের মান পরে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন জাস্ট দূরত্ব বের করতে হবে। আর কে ঠেকায়, এবি দূরত্ব বের করব। এই দূরত্ব কি, এটা কিছু হইলো? এই যে দূরত্ব বের করার সূত্র জানি কি ভাইয়া? এই যে দেখো, X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে এটাকে যদি আমি এক্স ওয়ান, এটাকে যদি আমি ওয়াই ওয়ান ধরে নিই, এটাকে যদি এক্স টু, এটাকে যদি আমি ওয়াই টু ধরে নিই, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে বলতো? Zero minus ten by three whole square plus তোমার হচ্ছে Y one ten minus zero whole square, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো জিরো থেকে এটা চলে গেলে কিছুই না, কিন্তু এখানে মাইনাস টেন বাই থ্রি থাকে, বাট যেহেতু উপরে স্কোয়ার আছে, তো আমরা জানি যে কখনো যদি কোনো ঋণাত্মক সংখ্যার পাওয়ার কোনো জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস তার আত্মপ্রকাশ পায় না, সেটা মাইনাসটা কি হয়ে যায় বলতো? প্লাস হয়ে যায়। ওকে, তাহলে এটা হবে কত? দশ দশে একশো আর হচ্ছে তিন দিকে নয়, আর এটা হবে দশ দশ একশো। ওকে, একশো। এটাকে একটু ক্যালকুলেশন করে দিলে শেষ। তোমার হচ্ছে এখানে রুট ওভার কত আসবে? এটা হচ্ছে তোমার নিচে লসাগু হচ্ছে তোমার নাইন, তারপর কি বলতো হর দিয়ে ভাগ, এই যে লসাগুকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে এক, এখানে হবে কি একশো, এইখানে তোমার নিচে এক আছে, সেই এক দিয়ে নয়কে ভাগ করলে কত? নয়, নয়শো। তাহলে কি রুট ওভার এক হাজার ভাগ কত? নয়, রুট ওভার এক হাজার ভাগ হচ্ছে নয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে লক্ষ্য করে দেখো যে আমরা যদি এটাকে একটু চাই তাহলে দেখো এই যে দেখো পুরা এই ব্যাপারটা কি, এই যে দেখো এক হাজারের উপরে পড়বে রুটটা, আবার কি বলতো এই যে নয়ের উপরে পড়বে। তাহলে এইভাবে কিন্তু আমি আলাদা করে দিতে পারি, যেহেতু ভাগাকারে আছে তার মানে ব্যাপারটা যে উপরতলা আর নিচতলার মানুষকে আলাদাভাবে ভাগ করে দিতে পারি। এখন দেখো এই যে রুট এক হাজার মানে কি আবার এটা ভাববো না যে একশো একশো গুণ হবে, না এটা কিন্তু হবে না। তাহলে সেই ক্ষেত্রে এটাকে আমরা চাইলে এই যে দেখো আর কিছু অতটা করার নাই, যদি এইভাবে রাখলেও তোমার হচ্ছে উত্তর হতো, কিন্তু একটু এক্সটেন্ডেড ভার্সন যদি তুমি যেতে চাও তাহলে সেক্ষেত্রে এটাকে দেখো এইভাবে লেখা যায় যে হান্ড্রেড ইন্টু টেন লেখা যায়, আর নিচে রুট নাইন, রুট নাইন মানে কত বলো তো থ্রি, রুট নাইন মানে মানে যে রুট নাইন ক্যালকুলেটরও যদি দাও তাহলে থ্রি হবে। তাহলে সেক্ষেত্রে এটা এভাবে করা যায়। এখন একটু লক্ষ্য করে দেখো লাস্টের পোর্শনটুকু, লাস্টের পোর্শনে চলে আসছি। দেখো এই যে এই রুটটা, এই রুটটা যখন এই যে তোমার এই হান্ড্রেডের উপরে পড়বে, হান্ড্রেডের উপরে, তখন কিন্তু টেন হয়ে যায়। দেখো রুট হান্ড্রেড মানে কি টেন, আর যখন এই যে আলাদা করে যে দশের উপরে পড়বে তখন কি জাস্ট রুট দশ, এত একক। তাহলে এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত উত্তর হবে তখন, ঠিক আছে? আশা করি তোমরা এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে পেরেছো, এই ক্যালকুলেশনটাও ভালোভাবে বুঝতে পেরেছো। কখনো যদি এইভাবে দেখো যে কোনো একটা সংখ্যা যেটাকে আসলে অ্যাকচুয়ালি রুট করলে তোমার দশমিকে আসতেছে, তো দশমিক রাইখো না, রাখলে একটু তোমার হচ্ছে একটু মানে অকওয়ার্ড লাগবে বা একটু দেখতে ততটা ভালো লাগবে না। তো ওইটাকে জাস্ট কী করবো বলো তো, এমন একটা সংখ্যা বের করবা যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কি? যেই সংখ্যাটা হচ্ছে কোনো একটা সংখ্যার বর্গ, যেমন এখানে নাইন, নাইন কোন একটা সংখ্যার বর্গ, কোন সংখ্যার বর্গ? থ্রি স্কোয়ার, দেখছো থ্রি স্কোয়ার। তাহলে এই যে নয় একটা পূর্ণবর্গ সংখ্যা। তারপরে আবার যেমন দেখো এখানে আমি একশো লিখছি, একশোও কিন্তু একটা সংখ্যার বর্গ, ঠিক আছে? এই যে দেখো দশ, দশের বর্গ হচ্ছে একশো। কিন্তু দেখো দশ, শুধু দশ, শুধু দশ কিন্তু আবার কারো বর্গ না, শুধু দশ কিন্তু আবার কারো বর্গ না। তার মানে তুমি দেখা যাচ্ছে যে এরকম কোনো কিছুকে বর্গ করে আসলে দশ পাবে না, ঠিক আছে? তাহলে দশ পূর্ণবর্গ সংখ্যা না। আশা করি এটা বুঝতে পেরেছো। এটা জাস্ট ক্যালকুলেশন, আমরা হচ্ছে ছোটবেলায় অনেকবার শিখছি এগুলা, তো এখন আবার নতুন করে একটু দেখলাম যে কীভাবে ব্যাপারটা, মানে একটু ঝালাই করলাম আর কি নিচেতে। আচ্ছা ঠিক আছে, এখানে শেষ। এরপরে আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কটাতে। বলছে রেখা দুইটি ও এক্স অক্ষ সরি এক্স অক্ষের সমন্বয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে দুইটা রেখা আর এক্স অক্ষ মিলে একটা ত্রিভুজের ক্ষেত্র তৈরি করছে। কোন দুইটা রেখা? এই যে আমাদের এই দুইটা রেখা, এই দুইটা রেখা, এই যে দেখো এই দুইটা রেখা, এই যে এইটা রেখাটা আর এই রেখাটা, এই দুইটা রেখা আর হচ্ছে এক্স অক্ষ মিলে একটা ত্রিভুজ তৈরি করে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা ব্যাপারটা কেমন দেখায় একটু দেখি তো, চিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। আগে চিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। ধরো এই যে ধরো এটা, এইটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে? আচ্ছা তাহলে দুইটা সরল রেখা, তাই তো? দুইটা সরলরেখা ধরলাম, এই একটা সরলরেখা এখানে গেছে, এইভাবে গেছে, ধরেই নিলাম, ধরতেছি পুরো ব্যাপারটা ধরার উপরে। হ্যাঁ এই ধরো আরেকটা সরলরেখা এভাবে গেছে।
ধরে নিলাম, ঠিক আছে। দেখো এক্স অক্ষের সাথে, যেহেতু এক্স অক্ষের সাথে ত্রিভুজ উৎপন্ন করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এক্স অক্ষকে কিন্তু ছেদ করতেই হবে। যদি ছেদ না করে তাহলে সেক্ষেত্রে এক্স অক্ষের সাথে তো আর কোনো ত্রিভুজ বা কোনো কিছু উৎপন্ন হওয়ার কথা না। ওকে, তাহলে এই যে দেখো এইভাবে ধরে নিলাম আমি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এটা ধরে নিলাম আমার এক নম্বর সমীকরণটা। এক নম্বর সমীকরণ কি ছিল? Three x minus y equals to minus four, three x minus y equals to minus four. আর এটা আমি ধরে নিলাম আমার দুই নং সমীকরণ, দুই নম্বরে যেটা ছিল, ঠিক আছে। দুই নম্বরে কি ছিল? Y equals to ten minus three x, y equals to ten minus three x. এই দুইটা সরলরেখা মিলে দেখছো এক্স অক্ষের সাথে, যে দেখো এক্স অক্ষটার সাথে একটা ত্রিভুজ, বড় একটা ত্রিভুজ উৎপন্ন করছে, দেখছো এই যে এইভাবে। হতে পারে এটা নিচে অ্যাকচুয়ালি, বা হতে পারে তোমার হচ্ছে আসলে এখানে ছেদ করে না এই পাশে ছেদ করছে, করতেই পারে, কিন্তু ব্যাপারটা আসলে এমনই হবে, এটা আমি বুঝতে পারছি। আর চিত্রটা আঁকবো শুধুমাত্র আমরা নিজেদের জন্য, যেন নিজেরা যেন পুরাপুরি শিওর হতে পারি বা ক্লিয়ার থাকতে পারি আসলে হচ্ছেটা কি। ওকে, তাহলে এই ঘটনাটাই ঘটছে ভাইয়া, এই ঘটনাটা ঘটছে। এখন তোমাকে যদি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হয়, আমার কাছে ত্রিভুজের ক্ষেত্রফলই জানতে চাইছে যে যেই ত্রিভুজটা গঠন করা হয় তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল যদি আমাকে বের করতে হয় তাহলে অবশ্যই শীর্ষবিন্দুগুলো কিন্তু জানা লাগবে। দেখছো শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুগুলো জানা লাগবে। তো এই শীর্ষবিন্দু যদি আমাকে বের করতে হয় তাহলে দেখো এই যে দেখো আমার এই যে এক নং সরলরেখাটা, এক নং সরলরেখাটা এক্স অক্ষকে ছেদ করছে বলে, দেখো এক্স অক্ষকে ছেদ করছে, দেখছো দেখছো এক্স অক্ষটাকে এই পাশে ছেদ করছে বলে, এই দেখো এটা তো এক্স বার, এটাও পুরোটাই এক্স অক্ষ, সেই জন্য যে এই বিন্দুটা পাওয়া গেছে। আবার দ্বিতীয় নং যে তোমার হচ্ছে সরলরেখার সমীকরণটা আছে সেটাও বা ওই সরলরেখাটাও তোমার হচ্ছে এক্স অক্ষকে ছেদ করছে বলেই তোমার এই যে দেখো এই যে এখানে এই শীর্ষবিন্দুটা কিন্তু উৎপন্ন হয়েছে। আর এইখানে যে এই বিন্দুটা, এই বিন্দুটা কিন্তু ইম্পর্টেন্ট বন্ধুরা। তাহলে লক্ষ্য করে দেখো যে হচ্ছে আমাদের এই বিন্দুটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কেন হচ্ছে? কারণ দেখো যে এই দুইটা সরলরেখা, আবার এই দুইটা সরলরেখা কোনো এক্স অক্ষ ওয়াই অক্ষকে না, এরা একে অপরকে ছেদ করছে বলে আবার কিন্তু এই বিন্দু উৎপন্ন হয়েছে। কি হয়েছে? এরা একে অপরকে ছেদ করছে। ওকে, তাহলে একে অপরকে যদি ছেদ করে তাহলে সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে, ধরো আমি ধরে নিচ্ছি এরা একে অপরকে ছেদ করে এই বিন্দু উৎপন্ন করে নতুন করে এই বিন্দু, আর এক্স অক্ষকে এটা ছেদ করে বি বিন্দু, আর হচ্ছে এক্স অক্ষকে এই যে দ্বিতীয় সরলরেখাটা ছেদ করে সি বিন্দু উৎপন্ন করে। ঠিক আছে, লেখার কাজ লিখলাম। এখন দেখা যাক আমরা হচ্ছে বিন্দুগুলো বের করতে পারি কিনা, একটু উপরে দিয়ে রাখি।
এই যে দেখো বি আর হচ্ছে এখানে হচ্ছে সি, ঠিক আছে। এখন এক এক করে আমাদের হচ্ছে এই বিন্দুগুলো বের করতে হবে। তো প্রথমেই আমি হচ্ছে এই যে দেখো আমাদের সহজ যে বিষয়টা যেটা আমরা একটু আগে করে আসছি, যে তোমার হচ্ছে এক্স অক্ষকে যে ছেদ করতেছে এই ছেদবিন্দুগুলো বের করি, এই ছেদবিন্দুগুলো। আচ্ছা, দ্বিতীয় সরলরেখা কিন্তু এক্স অক্ষকে কোন বিন্দু ছেদ করছে সেটা কিন্তু আমরা জেনেই আসছি। দ্বিতীয় সরলরেখাটা একটু আগে যে এক্স অক্ষকে ছেদ করছিল, যে দেখো এক্স অক্ষকে টেন কমা মানে ten by three comma zero বিন্দুতে ছেদ করে, তাহলে এটা কিন্তু কষ্ট করে আর বের করা লাগবে না, এটা আর কষ্ট করে বের করা লাগবে না। দেখো এক্স অক্ষকে কিন্তু টেন কমা থ্রি বিন্দুতে ছেদ করে, এটা হলো কি বলতো, কত হতে পাই, খ হতে পাই। ওকে, একটু লিখে দিও, খ হতে পাই, খ হতে পাই। আচ্ছা, এটা তাহলে বি বিন্দু দিয়ে দিই, তাহলে আমাদের কাছে ব্যাপারটা একটু বেশি ক্লিয়ার হয়ে যাবে। এটা বি বিন্দু দিলে, সরি এটা হচ্ছে সি আর এটা বি, তাও হচ্ছে হবে না, কারণ হচ্ছে এখানে আবার এটা বি দিলেও হচ্ছে না। আচ্ছা, এইটা তাহলে বি দিয়ে দিই, বাট এটা তো ওয়াই অক্ষকে ছেদ করতেছে না। আচ্ছা থাক, যেটা ছিল এটাই ভালো ছিল আগে। যাক হলো, এটা এটাই বি বিন্দু হলো, এতে কিছু যায় আসে না। বিন্দু কি দিলাম এতে কিচ্ছু যায় আসে না, আমরা আমাদের মতন অঙ্ক করে যাব। বিন্দু দিয়ে বিন্দুগুলো যেন অ্যাকুরেটলি হয়, মানগুলো যেন ঠিক হয়, নামটা যে কেউ যদি তোমার প্রথম অক্ষর দিতে চাও, তোমার বন্ধুর প্রথম অক্ষর দিতে চাও তাও দিতে পারো। যে ভাই আমার বন্ধুর নাম আপনার হচ্ছে এখানে কি বদমাস, তো তার নাম ধরো বদমাস, তাহলে সে বি দিতে পারো। আর হচ্ছে তোমার নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে এ, আর যদি তোমার ডি ডি দিয়ে শুরু হয় তাহলে সেটা দিতে পারো, তোমার ইচ্ছা, এগুলো আসলে ডাজন্ট ম্যাটার। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো এই বিন্দুটা কেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখো, কারণটা হচ্ছে দেখো বাকি দুইটা সরলরেখা এক্স অক্ষকে ছেদ করছে বলে তোমার দেখো এখানকার এই যে দেখো একটু এটা হচ্ছে তোমার বি, এটা সি, তাহলে দেখো সি বিন্দু উৎপন্ন হয়েছে, তাই তো? আচ্ছা, কিন্তু কিন্তু তোমার এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা একে অপরকে ছেদ করছে বলে, যে দেখো তোমার হচ্ছে এই যে এই দেখো দুইটা সরলরেখা একে অপরকে ছেদ করছে বলে এই বিন্দু উৎপন্ন হয়েছে। ওকে, তাহলে একে অপর একে অপরকে যদি সরলরেখা দ্বারা ছেদ করে তাহলে সেক্ষেত্রে ছেদবিন্দু কিভাবে বের করে এটা হচ্ছে আমরা এখনই জানবো। আগে দেখে নিই একটু সি বিন্দুটা দেখে নিই আগে। সি বিন্দু আর বি বিন্দুটা তো সহজ, কারণ কি এক্স অক্ষকে ছেদ করলে যে ওয়াইয়ের মান জিরো হয়, একটু আগে কিন্তু আমরা শিখে আসছি। আচ্ছা, অলরেডি মনে হয় সি বিন্দুটা আমরা পাইছিলাম, এই যে দেখো ওই যে দ্বিতীয় সরলরেখাটা এক্স অক্ষকে কোন বিন্দু ছেদ করে এটা আমরা পেয়ে গেছিলাম। এই যে দেখো, দেখো এই যে এই যে এই যে দেখছো এই বিন্দুটা ছিল ten by three comma zero. Okay, এই বিন্দুটা এখানকার সি বিন্দু আমরা নামকরণ করছি, সেটা বড় কথা না। তাহলে ten by three comma zero, okay, এটা জাস্ট এখানে লিখে দিতে হবে খ হতে পাই, কি হতে পাই, খ হতে পাই।
গ নাম্বারে ধরো এখানে সমাধান, আর এখানে লিখে দিব জাস্ট খ হতে পাই, খ হতে পাই তোমার হচ্ছে কি পাই বলো তো, ওই যে C ten by three comma zero. Okay, খুব ভালো কথা। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ওই যে বি বিন্দুটা বের করব। বি বিন্দু আবার হচ্ছে কি বলতো, যে এই সরলরেখাটা, এই সরলরেখাটা এক্স অক্ষকে ছেদ করে বলেই তোমার হচ্ছে কি বি বিন্দু পাওয়া যাচ্ছে। তাহলে থ্রি এক্স, ওকে, এর এক্স অক্ষের ছেদবিন্দু, এর একটু শর্ট করে লিখে দিলাম, এক্স অক্ষের ছেদবিন্দু, হ্যাঁ ছেদবিন্দু কি হবে বলতো, তোমার হচ্ছে ছেদবিন্দুতে ওয়াই এর মান জিরো হবে, তাহলে ওয়াই এর মান যদি জিরো বসাও তাহলে কি হচ্ছে three x minus zero equals to minus four, তাহলে three x equals to minus four, অতএব x equals to minus four by three. Okay, x এর ভ্যালু কত আসছে মাইনাস ফোর বাই থ্রি। তাহলে সেক্ষেত্রে এখন আমরা দেখব যে আমার বিন্দুর স্থানাঙ্কটা কত। আমরা জানি এক্স অক্ষের উপরে যতক্ষণ পর্যন্ত আছে ওর শুধুমাত্র এক্স এর মান থাকবে, কিন্তু ওয়াই এর মান কত হবে বলতো জিরো, ওয়াই অক্ষের মান কত হচ্ছে জিরো। এখন আমাদের কিন্তু বি বিন্দু আর সি বিন্দু বের করা শেষ, এখন আমাদের এ বিন্দুটা বের করতে হবে। এই বিন্দু বের করা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। কিভাবে সহজ, এই যে একটু লক্ষ্য করে দেখো, দেখো এই যে এই বিন্দুটা, দেখো দুইটা সরলরেখা ছেদ করছে, তারপরে কি এই বিন্দু উৎপন্ন হয়েছে। তাহলে সরলরেখার ছেদবিন্দু বের করতে হবে, দুইটা সরলরেখার ছেদবিন্দু বের করতে হবে ভাইয়া। আচ্ছা এটা তোমরা হচ্ছে একটু রেখে দাও, স্ক্রিনশট নিয়ে দরকার হয়, হ্যাঁ এটা কিন্তু মুছে দিচ্ছি। আচ্ছা ওইটাও দরকার নেই, হ্যাঁ এই ব্যাপারটা মুছে দিচ্ছি কিন্তু। আচ্ছা এখন আমরা ছেদবিন্দু বের করবো কি, যে এইটা, এইটার এবং এইটার, ঠিক আছে। তাহলে three x minus y equals to minus four, এইটা আর হচ্ছে কি y equals to ten minus three x, y equals to ten minus three x ছিল, এই যে দেখো, এই যে ওকে, এই যে এটা, ঠিক আছে। তাহলে এই দুটো সরলরেখাকে আমাদের সরলরেখার ছেদবিন্দু বের করতে হবে। তো ভাইয়া ছেদবিন্দু বের করার জন্য উপায়টা কি, উপায়টা সবাই একটু লিখে নাও ভাইয়া, সবাই লিখে নাও, একদম মনে রাখবা, মুখস্থ করে ফেলবা যে সরলরেখা দ্বয়ের দ্বয়ের ছেদবিন্দু ছেদবিন্দু জানতে ছেদবিন্দু জানতে কি করতে হবে বলতো, সমীকরণ দ্বয় সমাধান করতে হবে। জানতে সরল রেখার সমীকরণ দ্বয়, হ্যাঁ এই যে সরল রেখার সমী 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 মানে সমীকরণ, সমীকরণ দ্বয় সমাধান করতে হবে, সমাধান, ঠিক আছে। এখন সরলরেখা সমাধান করতে হবে, কি করতে হবে? সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু জানতে সরলরেখার সমীকরণ দ্বয় সমাধান করতে হবে। ভাইয়া এখন কথা হচ্ছে সমাধানটা করবো কিভাবে? হ্যাঁ, সমীকরণ কিভাবে সমাধান করে? দুইটা সমীকরণ সমাধান করার কিন্তু টোটাল তিনটা উপায় আছে। একটা উপায় হচ্ছে কি প্রতিস্থাপন, একটা হচ্ছে অপনয়ন, আর একটা আর গুণন বা বজ্র গুণন, আর স্পেশাল একটা আছে যেটা ক্যালকুলেটর দিয়ে করা যায়, সেটা আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা আগে দেখি যে একবারে ক্যালকুলেটরে করলে আবার ব্যাপারটা, এটা কিন্তু হ্যাঁ মনে রেখো, একবারে ক্যালকুলেটরে করলে ব্যাপারটা কি হবে, যে টিচার ভাববে হয়তো তুমি দেখে দেখে করছো, ঠিক আছে? তাহলে তোমরা একটু কাজ করো যে যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই প্রতিস্থাপন বা অপনয়ন দিয়েই করবা, ওকে? প্রতিস্থাপন বা অপনয়ন দিয়ে করবা, ওকে? আর যদি ওকে আর যদি সময় তোমার হচ্ছে অল্প থাকে তাহলে তোমরা একবারে বা এমসিকিউতে যদি আসে তাহলে যে ক্যালকুলেটরে যেইভাবে শেখাবো ওইভাবে হচ্ছে তোমরা করে দিবে, ঠিক আছে? তাহলে এখন প্রতিস্থাপন হচ্ছে কি, প্রতিস্থাপনটা ভাইয়া ধরো এটা যদি আমার এক নং সরলরেখার সমীকরণ হয়, এটা আমি এক নং দিলাম, এটা দিলাম আমি হচ্ছে দুই নং, ওকে? তাহলে সেক্ষেত্রে ধরো একটা চলকের মান একটা থেকে, হ্যাঁ একটা থেকে চলকের মান বের করে আমি যদি অপর আরেকটা সমীকরণে বসাই দিই, তাহলে যদি যে মানে এই পদ্ধতিতে যদি সমাধান করি যে একটা চলকের মান আরেকটা গিয়ে যদি বসাই, তাহলে সেটা হবে কি প্রতিস্থাপন। আর অপনয়ন হচ্ছে কি যে যে কোনো একটা চলকের মান বাদ দিতে হবে, বিয়োগ করে হোক যোগ করে হোক যেভাবেই হোক, যে কোনো একটা চলক, হয় এক্স পুরো চলকটাকে বাদ দিতে হবে, না হয় ওয়াই চলকটাকে বাদ দিতে হবে, এটা হচ্ছে অপনয়ন। তো আমি দেখো এটা তোমাদের প্রতিস্থাপন দিয়ে হচ্ছে করে দিব, কারণ যেটা তোমাদের সুবিধা হয় আসলে অ্যাকচুয়ালি আমরা ওইভাবে করাটাই আমাদের জন্য বেটার। দেখো প্রতিস্থাপন দিয়ে আমরা কিভাবে করি, প্রতিস্থাপন মানে কি, দেখো দুই নং থেকে, হ্যাঁ দুই নং এ দুই নং এ ওয়াই এর মান, হ্যাঁ এই যে ওয়াই এর মান, দেখো এই যে ওয়াই এর মানটা কিন্তু দিয়েই আছে, যদি না দেওয়া থাকতো তাহলে আমরা কি একটু কষ্ট করে দরকার ওয়াই এর মানটা বেরই করে নিতাম না। যেমন এখান থেকে তুমি কি ওয়াই এর মান বের করতে পারো না, বের করতে পারতো না চাইলে, হ্যাঁ ওয়াই এর মানটা কিন্তু শুধু ওয়াই, বাকি সবগুলো থাকবে আরেক পাশে আর ওয়াই থাকবে এক পাশে, এটা কিন্তু আমরা চাইলে করতে পারতাম। কিন্তু এটা করাটা আমার কাছে একটু জটিল মনে হচ্ছে, কারণ এখানে দেখো ওয়াই এর মানটা করেই দেওয়া আছে, দেখো ওয়াই এর মান দেওয়া আছে টেন মাইনাস থ্রি এক্স, তাহলে দুই নং এ দুই নং এর ওয়াই এর মান একে বসিয়ে, হ্যাঁ দুই নং এর ওয়াই এর মান একে বসিয়ে, তাহলে একে বসিয়ে আমি কি পাই দেখি তো, একে বসিয়ে কি পাই, তার মানে থ্রি এক্স থাকবে মাইনাস ওয়াই এর মানটা আমি বসাবো, যে দেখো দুই নং এর ওয়াই এর মান এক নং এ বসাবো, তাহলে এক নং এ যদি বসে তাহলে কি ten minus three x equals to minus four, okay এখন শুধু জাস্ট ক্যালকুলেশন করবো, তাহলে এক্স এর মান পেয়ে যাবো। তাহলে এখানে সিক্স এক্স, এখানে হচ্ছে মাইনাস টেন, মাইনাস টেন এ পাশে গেলে প্লাস টেন, তো প্লাস টেন থেকে মাইনাস ফোর গেলে সিক্স, তাহলে এক্স ইকুয়ালস টু ওয়ান।
আচ্ছা, একটা বিন্দু জানতে হলে শুধু এক্স এর মান লাগে, ওয়াই এর মানও লাগে না? এক্স অক্ষের মান ওয়াই অক্ষের মান দুইটাই কিন্তু লাগে। তাহলে সেক্ষেত্রে এখন ওয়াই অক্ষের মান বা ওয়াই এর মানটা আমি কিভাবে পাবো? ওয়াই এর মানটা আমি পাবো এইভাবে। আচ্ছা, ওয়াই এর মানটা পাবো আমি কিভাবে বলতো? এই যে এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসায় দাও, তাহলে আমি ওয়াই এর মান পেয়ে যাবো। এক্স এর মান তোমার যে কোনো একটা সমীকরণে বসায় দাও। দেখো দুইয়ে চাইলে বসাতে পারো, একে চাইলে বসাতে পারো, কিন্তু যেটা তোমার ক্যালকুলেশন করাটা সুবিধা হয় ওইখানেই বসাবে। ওকে, তাহলে দেখো এক্স এর মান আমি যদি দুইয়ে বসাই তাহলে আরো ভালো হয়। এক্স এর মান এক্স এর মান ধরো দুইয়ে বসিয়ে, ওকে দুইয়ে বসিয়ে দুইয়ে বসালে কি পাচ্ছি তোমার একটু লক্ষ্য করে দেখি। হ্যাঁ, তোমার হচ্ছে কত দুইয়ে, তাহলে y equals to ten minus three into x, তাহলে এক্স এর জায়গায় কত দিব ওয়ান, তাহলে মাইনাস থ্রি, তাহলে টেন থেকে মাইনাস থ্রি গেলে y equals to seven, y equals to seven. তাহলে সেক্ষেত্রে আমার এই বিন্দুর স্থানাঙ্ক কি হচ্ছে, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান সেভেন, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান সেভেন, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান সেভেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনটা বিন্দু পেয়ে গেলাম। এখন সরলরেখার কি সরলরেখার সমীকরণ না, তোমার হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। তো তিনটা বিন্দু জানা থাকলে আমাদের যদি ক্ষেত্রফল বের করতে হয়, ক্ষেত্রফল বের করাটা কিন্তু খুবই সহজ। কিভাবে বের করবো এই যে দেখো দেখাচ্ছি। আচ্ছা, এতটুকু কাজ কিন্তু শেষ, এটাও হচ্ছে চলে যাচ্ছে। এখন দেখো তাহলে প্রথমে কি করতে হয় বলতো, এই যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কিভাবে হাফ দিব, তারপরে মডুলাস, মডুলাস দেওয়ার পরে কি হবে বলতো, এই যে বিন্দুগুলো বসাবো তাই তো, প্রথমে ওয়ান কমা সেভেন, তারপরে হচ্ছে মাইনাস ফোর, আচ্ছা এটা মডুলাস না নির্ণায়ক, কিন্তু মডুলাসের মতন দেখতে হলেও এটা আসলে নির্ণায়ক সাইন, ঠিক আছে? মাইনাস ফোর থ্রি আর হচ্ছে, আই রে কি লিখলাম দেখছো, মাইনাস ফোর বাই থ্রি এখানে জিরো, তারপর কি এখানে পুরোটা সব এক্স এর মান হবে আর নিচে হবে সব ওয়াই এর মান। ওকে, এটা হলো আরেকটা জিরো। আবার যে বিন্দু থেকে শুরু করছি ওই বিন্দুটাকে আবার রিপিট করতে হবে। এই দেখো ওয়ান বাই সেভেন, উপরে সব এক্স এর মান আর নিচে সবগুলো কি বলতো ওয়াই এর মান। এখন কি করতে হবে, জাস্ট এই যে তোমার গল্প যেটা ব্যর্থতা দিয়ে শুরু হচ্ছে, এই যে দেখো আগে প্রথমে একে একে তুমি অনেকবার হারছো, তাহলে জীবনে হারা থেকেই কিন্তু সফল হওয়া যায়। তাহলে দেখো ওয়ান জিরো, ওয়ানের সাথে জিরো, মানে এইভাবে প্রথমে এই যে আর আর গুণ করতে হবে, দেখছো এই যে নিচে নিচে, ঠিক আছে, নিচে নিচে গুণ করতে হবে। তাহলে ওয়ান আর জিরো মাল্টিপ্লাই করলে জিরো, তারপরে এটা এটা মাল্টিপ্লাই করলে আবার জিরো, আর এটা কত হয় সেভেন্টি বাই হচ্ছে থ্রি। কীভাবে সেভেন্টি বাই থ্রি আসে, এই দেখো লবের সাথে লব গুণ, হরের সাথে কিন্তু হর, তাহলে ten by three into seven, তাহলে কি এই যে লবের সাথে লব গুণ করলে কত হয় সত্তর হয়, আর নিচে কত থ্রি। ওকে, আচ্ছা এরপরে মাইনাস মাইনাস আবার কি বলতো, এই যে এবার এবার হচ্ছে তুমি একটু একটু গ্যাপ নিয়ে তুমি আবার তোমার সফলতা অর্জনের জন্য অনেক পরিশ্রম করছো, এখন কিন্তু তুমি সফল হবে। তাহলে সফলতার গ্রাফটা কিন্তু উপরের দিকে যায়। এই গল্পটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের হচ্ছে সিকোয়েন্সটা মনে থাকবে যে আগে কি নিচে নিচে গুণ করবো না আগে উপরে উপরে গুণ করবো, ব্যাপারটা কিন্তু মাঝে মাঝে আমাদের একটু কনফিউজিং হয়ে যায়। আচ্ছা, তাহলে এখানে কত হবে? মাইনাস চার সাতা আঠাইশ, আর নিচে হচ্ছে তাহলে তিন। এরপরে আবার এটা এটা জিরোর সাথে মাল্টিপ্লাই করলে জিরো, আর তারপরে জিরোর সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে জিরো, ঠিক আছে? এখানে জিরো, এখানেও জিরো, ঠিক আছে বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে এই যে দেখো আমরা অঙ্কের অন্তিম পর্যায়ে চলে এসেছি। তাহলে এখানে থাকবে তোমার সেভেন্টি বাই থ্রি মাইনাসে মাইনাসে plus twenty eight by three. তাহলে দেখো এখানকার লসাগু হচ্ছে থ্রি, তাহলে এখন লব লব যোগ করে দিলেই হয়ে যাবে, যেহেতু আমাদের হরটা এক, তাহলে এটা হবে থ্রি আর এটা হবে কি নাইনটি এইট। দেখো দুই দিয়ে নাইনটি এইট কাটাকাটি করলে কত হয়? ফর্টি নাইন, নিচে হবে কি থ্রি, এত বর্গ একক। দেখছো আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি। ওকে, কেউ কিন্তু আবার এই যে দেখো এই এককটা কিন্তু মিস করো না, একক মিস করলে কিন্তু খুব বিপদ, কারণ এক দুই মার্ক কিন্তু টিচার যদি চায় তাহলে সেক্ষেত্রে এখান থেকে সে কিন্তু কেটে রাখতে পারে। তো এখান থেকে এটা আমরা আসলে কখনোই হতে দিব না। এত কষ্ট করে একটা অঙ্ক করে এসে জাস্ট এই বর্গ একক না দেওয়ার জন্য নাম্বার কাটা যাবে, মানাটা খুবই কষ্ট, ঠিক আছে? আচ্ছা, আশা করি বন্ধুরা তোমরা পুরো বিষয়টা অনেক স্পষ্টভাবে, সুন্দরভাবে, ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।